বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরেকটি নতুন গল্পতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের থেকে, খুব ভালো লাগছে। তাই আরও কমেন্ট করুন, লাইক করুন, share করুন আমাদের চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী গল্পটি পাওয়ার জন্য। আজকের গল্প ভুতুড়ে বাড়ি। জরাজীর্ণ বাড়ি, চারপাশ থেকে নেমে এসেছে অশ্বত্থ বটের ঝুড়ি। চৌহদ্দিতে পা দিলেই শুকনো পাতার মর্মর শব্দ। এসব শুনলেই এক ভুতুড়ে রোমাঞ্চকর পরিবেশ মনে আসে, তাই না? কলকাতা শহরের আনাচে কানাচে এমন অনেক বাড়ির সন্ধান আপনারা পাবেন, যা বাইরে থেকে দেখে এরকম ভুতুড়ে বলে মনে হলেও ভিতরে সশরীরে রয়েছেন বাড়ির বাসিন্দারা। কেবল রক্ষণাবেক্ষণের অভাবে পরিণত হয়েছে জরাজীর্ণ ভুতুড়ে বাড়িতে। এরকমই শোভাবাজার এলাকার বিখ্যাত হন্টেড হাউস পুতুল বাড়ির কথা। তিনতলা বাড়িটির একদম মাথায় রয়েছে একটি দাঁড়িয়ে থাকা পুতুল। বহিরঙ্গী গ্রিক স্থাপত্য ও ভেতরে রোমান শিল্পকর্মের ধাঁচ এক অদ্ভুত আভিজাত্য এনে দিয়েছে 300 বছরের পুরনো এই বাড়িটাকে। যদিও আগাছা স্তূপের মধ্যে ঢেকেছে সেই সব শিল্প স্থাপত্য। কানায় কানায় সূক্ষ্ম হাতের কারুকাজ আজ ঢাকা পড়েছে ঘন জঙ্গলে। শোনা যায় আগেকার দিনে জমিদারের নারী নির্যাতন ও হত্যার মতো ঘটনার সাক্ষী থেকেছে এই বাড়ি। রাত বাড়লেই নাকি সেই অশরীরী আত্মারা ঘুরতে থাকে বাড়িময়। ঘটনার সত্যতা অজানা থাকলেও বাড়িটি যে ক্রমান্বয়ে পরিণত হয়েছে একটি বিপজ্জনক স্থানে, সে চাক্ষুষ দেখা যায়। ভূতের মতো দাঁড়িয়ে থাকা বাড়িটির ভুতুড়ে রহস্য নিয়ে কৌতূহলী হলেও এই স্থাপত্যের সংরক্ষণ কোনো আগ্রহ দেখায়নি প্রশাসন। তবে এই অবহেলা ও অনীহাকে ঢাকা দিতেই এই ভুতুড়ে কৌশলের প্রচার কিনা তা অবশ্য আজও রহস্য। এই ছিল আজকের গল্প শোভাবাজার এলাকার ভুতুড়ে বাড়ি নিয়ে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন লাগছে, বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী গল্প পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।